আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিও তৈরি করেছি এইচএসসি পরীক্ষার্থী বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিউজ। তোমাদের জন্য খুবই সুখবর আছে যে তোমাদের কিছু পরীক্ষা হয়েছে, কিছু পরীক্ষা হয় নাই, পরবর্তীতে আবার নতুন করে পরীক্ষা রুটিন দিয়েছে, পরীক্ষা হবে। এদিকে শিক্ষার্থীরা পরীক্ষার না নেওয়ার জন্য মানে অটোপাস দেওয়ার জন্য আন্দোলন শুরু করেছে। এখন শিক্ষা মন্ত্রণালয় তোটানের ভিতরে পড়ে গেছে। তারা বলতেছে বা চিন্তা ভাবনা করতেছে, আমি অনলাইনের মাধ্যমে জানতে পারলাম যে তোমাদের পরীক্ষা হবে, কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করবা, তোমাদেরকে পাস করে দেবে। যেমন তোমাদের রিটেন পরীক্ষা হবে সত্তর মার্কের, তুমি মোটামুটি চারটা পাঁচটা প্রশ্ন অ্যান্সার করলেই যা লিখছো তা দেখার বিষয় না, তুমি লেখা আছে কিনা খাতার ভিতরে তা দেখে তোমাকে মূল্যায়ন করে পাস করে দেওয়া হবে। এবং এমসিকিউ যেমন তিরিশ মার্ক আছে, তুমি কটা এমসিকিউ অ্যান্সার করছো সেটা দেখার বিষয় না, তুমি অ্যাটেন্ড করছো কিনা সেটা দেখার বিষয়, তোমাদেরকে পাস করে দেওয়া হবে। আমি একজন শিক্ষক হিসেবে তোমাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট রইল, যেটা হলো অটোপাস শব্দটা খুবই খারাপ, অটো অটো শব্দ অটোই হয়ে যায়। তাহলে এটা না করে যে পরীক্ষা হোক, মোটামুটি স্যার আমাদের কনফার্ম করুক, যে মন্ত্রণালয় আমাদের কনফার্ম করুক, আমাদেরকে পরীক্ষা আমরা অ্যাটেন্ড করবো, আমাদেরকে ন্যূনতম পাস মার্ক দেবে এবং যারা আসতে বেশি পায় পাবে, কোনো শিক্ষার্থী ফেল করবে না। আমার মনে হয় এই যুক্তিটা ভালো হয়, তখন আর অটো পাস সার্টিফিকেটে উল্লেখ থাকবে না এবং কেউ বলতেও পারবে না তুমি অটো পাস করেছো। আর আসলে এটা নিজের জন্য খারাপ বিষয়। আশা করি আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক ভালো হয়েছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং একটি লাইক মাস্ট। সে ভালো থাকো, সুস্থ থাকো আর আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।